হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমন একটি ফল নিয়ে কথা বলবো যেটা দামে সস্তা, সহজলভ্য এবং সারা বছর আমাদের দেশে পাওয়া যায়। অলরেডি ভিডিও দেখে আপনারা বুঝেই গেছেন আজকে কি ফল সম্পর্কে আপনাদেরকে বিভিন্ন তথ্য দিতে চলেছি। তাই আর দেরি না করে চলে যাচ্ছি মেন কথোপকথনে।
পেয়ারা শুধুমাত্র একটি সুস্বাদু গ্রীষ্মমণ্ডলীয় ফল নয়, বরং এটি পুষ্টির একটি পাওয়ার হাউস। পেয়ারা খেলে প্রচুর স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। পেয়ারাতে রয়েছে অপরিহার্য ভিটামিন এবং খনিজ পদার্থ। এতে কমলার চেয়েও বেশি vitamin C, vitamin A, folate, potassium এবং ফাইবার রয়েছে। এই উপাদানগুলো আমাদের শরীরকে সংক্রমণ এবং অসুস্থতার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এছাড়া পেয়ারাতে রয়েছে ডায়েটারি ফাইবার, যা আমাদের হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং অন্ত্রকে সুস্থ রাখে। ডায়াবেটিক্স রোগী যারা আছেন তাদের জন্য পেয়ারা হবে একটা চমৎকার পছন্দনীয় ফল। পেয়ারাতে থাকা উচ্চ ফাইবার উপাদান রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। পেয়ারাতে থাকা ভিটামিন এ আমাদের চোখের জন্য খুবই উপকারী। নিয়মিত পেয়ারা খেলে চোখের সমস্যা যেমন ছানি এবং ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধ হয়।
পেয়ারা এমন একটি ফল যা সবারই পছন্দ। এটি খেলে স্বাদ ও স্বাস্থ্য উভয়ই পাওয়া যায়। কিন্তু আপনারা জানেন কি, শুধু পেয়ারা নয়, এর পাতাও স্বাস্থ্যের জন্য সমান উপকারী। পেয়ারার পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, যার কারণে এটি অনেক রোগ নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি জেনে অবাক হবেন, পেয়ারার পাতা সর্দি কাশি থেকে শুরু করে প্রাণঘাতী ডেঙ্গুর মতো রোগ নিরাময় করতে পারে।
পেয়ারার পাতা খেলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে, হজম শক্তি বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়া দূর হয়। এছাড়াও দাঁতের মাড়ির রোগ ও মুখের দুর্গন্ধ কমায় পেয়ারার পাতা। ওজন কমাতেও পেয়ারার পাতা বেশ সহায়ক। ত্বক এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতেও পেয়ারা পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনার যদি হজম এবং অ্যাসিডিটির মতো সমস্যা থেকে থাকে, তাহলে পেয়ারার পাতা সহজেই আপনাকে এই রোগ থেকে মুক্তি দিতে পারে। পেয়ারার পাতা পরিপাকতন্ত্রের ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে লড়াই করে, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এবং খাদ্যজনিত অসুস্থতার ঝুঁকি কমায়। শুধু তাই নয়, পেয়ারার পাতার চা পেটে আটকে থাকা গ্যাস দূর করতে ডিটক্সের মতো কাজ করে। যদিও আমাদের দেশের প্রায় সব অঞ্চলেই এখন পেয়ারা চাষ হয়, তবুও আপনারা চাইলে বাড়ির ছাদের টবে বা আপনাদের বাড়ির আঙিনাতে পেয়ারা গাছ লাগিয়ে রাখতে পারেন।
একটি পেয়ারা গাছ বেড়ে ওঠার জন্য খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। নিয়মিত পানি, মাঝে মাঝে একটু সার এবং পর্যাপ্ত আলো পেলেই গাছ তরতর করে বেড়ে ওঠে।
বাসায় যখন পেয়ারা কিনে আনা হয়, আমি প্রায় দিনই পেয়ারা এভাবে কেটে ছোট ছোট টুকরা করে মাখিয়ে বাসার সবাইকে নিয়ে একসাথে খাই। আপনারা সবাই বাসায় একটি করে হলেও প্রতিদিন পেয়ারা খাওয়ার চেষ্টা করবেন। পেয়ারা এভাবে পিস পিস করে কেটে লবণ, মরিচ, কাসন্তি সহযোগে মাখিয়ে খেতেও কিন্তু দারুণ মজা লাগে। তো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পেয়ারা ফল সম্পর্কে বিভিন্ন ধরনের জানা অজানা তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।